নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 25শে বৈশাখ 9ই মে শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 25শে বৈশাখ, আজ 12ই মে, আজ শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 25শে বৈশাখ 9ই মে, আজ শুক্রবার, সূর্যোদয় 5টা 4, সূর্যাস্ত 6টা 4, দ্বাদশী দিবা 5টা 22, হস্তা নক্ষত্র রাত্রি 12টা 38, বজ্রযোগ রাত্রি 3টে 39, বালবকরণ দিবা 3টে 22 গতে কৌলবকরণ, শেষ রাত্রি 4টে 19 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 25শে বৈশাখ 9ই মে শুক্রবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি আর বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং বৃহস্পতি। আজ সিংহ রাশির দ্বাদশে অবস্থান করছে মঙ্গল, আর দশমে অবস্থান করছে গুরু বৃহস্পতি। সিংহ রাশির দ্বিতীয় কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র আজকে হস্তা নক্ষত্রে, আর সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে রাহু, শনি, শুক্র। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 25শে বৈশাখ 9ই মে শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে কিছুটা অস্থিরতার দিন যাবে। তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। এছাড়াও আজকের দিনে রবি বুধের বুধাদিত্য যোগ, নবমে তৈরি হওয়ায় আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য। সিংহ রাশির স্টুডেন্টদের যারা গবেষণা করে প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট উন্নতি যোগ আছে। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21483, 21483, 21483। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক কারণে তার কাজকর্ম ব্যাহত হতে পারে, শারীরিক কারণে মায়ের শরীর খারাপ হতে পারে, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে যেতেই হবে। সিংহ রাশি, সিংহ রাশি আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে যথেষ্ট সজাগ থাকবেন। কোনো কারণে পেটের গণ্ডগোল হতে পারে, কোনো কারণে জ্বর জ্বালা সর্দি কাশি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি, সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। আর যে দিক দিয়ে আপনাকে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, কিন্তু ভাতা ভগিনীদের কারণে আপনার যথেষ্ট আনন্দ উপভোগ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য, আপনার সন্তানের মেজাজ মোটেও ভালো থাকবে না, সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সজাগ করলাম। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ব উন্নত যোগ আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। সিংহ রাশি বন্ধুবান্ধবরা বিপদের সময় পাশে থাকবে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ, আকস্মিক শত্রুতার কারণে ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। এছাড়া আজকের দিনে আপনার লটারি লাগার আরও একটি সংখ্যা 21513, 21513, 21513, 21513, 21513। এই সংখ্যা ধরে দেখুন, এতেও আপনার বড় ধরনের লটারি এলেও আসতে পারে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীর দ্বারা যেমন উন্নতি হবে, তেমন কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, তেমন আর্থিক দিক দিয়েও আপনি বিশেষ উন্নতি যোগ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বা পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে নানা বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।